যে কুম্ভের জায়গাটাকে স্ট্রেচ করা যাবে না। আপনি হজযাত্রী বেড়ে গেছে বলে, আমি এটা বলছি, বা পিলগ্রিমেজ বেড়ে গেছে বলে রোমটাকে তো সারা ইউরোপে ছড়িয়ে দিতে পারবেন না, এটা বড় রোম করে দিলাম টেনে টুনে, এরম তো আর হবে না। হজ বেড়ে গেছে বলে, হজযাত্রী বেড়ে গেছে বলে মক্কাকে টেনে লম্বা করে আরও 40 কিলোমিটার এদিক ওদিক করে দিলাম, হবে না। কৈলাস সরোবর বা এই কৈলাস পর্বত কিংবা মানস সরোবরকে আপনি কলকাতা অবধি টেনে আনবেন, এটাও হবে না। সুতরাং ওই জায়গার মধ্যেই আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। আরও একটা সমস্যা, মাত্র 90 লাখের টোটাল এরিয়া, 90 লক্ষ লোক যেখানে কনজামশন করতে পারে এলাকা ভিত্তিকভাবে, সেখানে 60 কোটি মানুষ যাচ্ছেন। এটা আস্থা বিশ্বাসের ব্যাপার। প্রথমত এই রাজ্যের মুখ্যমন্ত্রী, আমারও মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যেসব প্রতিনিধি যারা ওখানে গিয়ে চান করেছেন সমক্ষে বা সঙ্গত কারণেই লুকিয়ে, তারা প্রত্যেকেই দরাজ হাতে সার্টিফিকেট দিয়েছেন যোগী সরকারের ব্যবস্থাপনাকে। কেউ এসে এখনো পর্যন্ত বলেননি যে যোগী সরকার খুব বাজে ব্যবস্থা রেখেছে, কেউ বলেননি। এক নম্বর। দু নম্বর, এটা তো গঙ্গাসাগর ভার্সেস Maha Kumbh নয়, এরকমভাবে ভাবার কোনো কারণই নেই। আমরা তো চাই মমতা বন্দ্যোপাধ্যায়ও যান, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তো হিন্দু ব্রাহ্মণ কন্যা বলে নিজেকে দাবি করছেন, তিনি তো যাবেন। কিন্তু মুশকিলটা কি জানেন স্নেহাশিস দা, মমতা বন্দ্যোপাধ্যায় এখনো কিছুদিন বাকি আছে, আমার মনে হয় উনি যাবেন না। তার কারণ এখানে তো 30% তোষণের রাজনীতি করতে হয়, উনি যাবেন না।
আমি একটা একটা একটা
জলের কি ব্যবস্থা আছে, কিভাবে জল দেওয়া হচ্ছে, কিভাবে বায়ো টয়লেটের ব্যবস্থা রাখা হয়েছে, আমি তো নিজে দেখেছি। আমি কি করে এটাকে অস্বীকার করব? যারা লক্ষ লক্ষ লোক দেখেছেন তারা কি করে অস্বীকার করবেন?
মানে আপনি বলছেন ব্যবস্থা ভালো ছিল, আপনি বলছেন ব্যবস্থা ঠিক ছিল, ভালো ছিল।
তারা কেউ অস্বীকার করছেনও না। ব্যবস্থা দেখুন, আমি আবারও বলছি, 90 লক্ষের জায়গায় যদি 60 কোটি লোক গিয়ে হাজির হন, ব্যবস্থা কখনো ভালো করে রাখা সম্ভব নয়।
আরে আপনারাই তো বলছেন কোটি কোটি লোক আসবে, আমি তো বলিনি।
কিন্তু আমি আমারও বলছি, আপনি বলেননি, আমিও বলিনি, কেউই বলছে না। কিন্তু মুশকিল হচ্ছে বিতর্ক সভা যখন, তখন এই কথাগুলোর পাশাপাশি আসতে হবে। আজকে দুর্গা পুজো কুম্ভ পুজো নয়, kumbh mela, মনে রাখতে হবে। দুর্গা পুজোতে বা কোনো পুজো উপলক্ষে প্রবাসী গৃহে ফেরে, গৃহবাসী প্রবাসে যায়, সুতরাং যাতায়াত চলতে থাকে। Maha Kumbh প্রতি 144 বছরে একবার, পূর্ণকুম্ভ 12 বছরে একবার, আর অর্ধকুম্ভ 6 বছরে একবার, এই হচ্ছে নিয়ম। তো যেখানে আস্থা, যেখানে বিশ্বাস হিন্দুর, এবং লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু জনতা যেখানে গিয়ে হাজির হচ্ছেন শুধুমাত্র তাদের আস্থা বিশ্বাস প্রচলিত পরম্পরাকে সামনে রেখে, সেখানে একটা রাজ্যের সরকার বা কেন্দ্রীয় সরকারের পক্ষে কতটা ব্যবস্থা করা সম্ভব?
একদম
সেখানেও ব্যবস্থা হচ্ছে।
এটাই তো আসল কথা।